কামনাকে আমরা নিজেদের ইবাদত মনে করি বিধায় এই প্রচন্ড রোদ উপেক্ষা করে প্রতারকদের বিরুদ্ধে জনগণকে সচেতন করা এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আজকে এই রোদ উপেক্ষা করে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি। প্রিয় ভাইরা, আমরা আপনাদেরকে আর কষ্ট দিতে চাই না। আমরা খুব অল্প সময়ের মধ্যে আজকে প্রোগ্রাম আমরা সমাপন ঘোষণা করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, জয় সূত্রধরের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ ছিল, আমরা আইনিভাবে লড়াই করেছি তাকে প্রতিহত করার জন্য। যেহেতু আইন আমাদেরকে এখনো দৃশ্যমান কোনো ব্যবস্থা করে দিতে পারেন নাই, সেজন্য দৃশ্যমান ব্যবস্থা না হওয়া পর্যন্ত কুমিল্লার সকল স্বেচ্ছাসেবীকে, পাশাপাশি দেশব্যাপী যত স্বেচ্ছাসেবী আছে সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই যে সকল চিহ্নিত প্রতারক চক্র আছে তাদের দৃশ্যমান শাস্তি না হওয়া পর্যন্ত আমরা যেন সকলে সংঘবদ্ধ থাকি এবং এদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ সংগ্রাম যেন অব্যাহত থাকে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করছি। এ পর্যায়ে আমাদের আজকের প্রোগ্রামের সমাপনী বক্তব্য নিয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি কুমিল্লা জেলার অত্যন্ত পরিচিত স্বেচ্ছাসেবী সংগঠন কুমিল্লা মানব কল্যাণ রক্তদান সংস্থার সম্মানিত সেক্রেটারি জনাব মহসিন কামাল। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব মহসিন কামাল।